আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কোন মালের কতটা দাম, মুদি মালের মালামালের কতটা দাম কমছে এবং বাড়ছে। আজকে আপনারা সাধারণত দেখতে পাচ্ছেন সকল মালামালই আমাদের এই দোকানে আছে। তো সকল মালামালেই আপনাদেরকে দাম বলবো। তো দাম বলার সাথে সাথে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কোন মালটা কত হয়েছে এবং কোন মালটা কত দাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সাবান, দুধ এবং কত কিছুই না আছে আমাদের দোকানে। লুডুস হইতে সর্বোচ্চ পরিমাণ মালই আমাদের দোকানে আছে। তো তার কারণে আর লুডুসের দাম হয়তো 20 টাকা কমছে প্যাকেটে। আর নানান রকমের জিনিস আছে। ভুসির দাম কমছে 45 টাকা, ভুসি 50 টাকা ছিল। তারপর আপনাদেরকে বলি, এই পেঁয়াজের দাম হচ্ছে 80 টাকা, তাও একটু কমছে। কিন্তু চাউলের বাজার এখনো কমে নাই। এই বুলের চাল 55 টাকা কেজি, পাইজাম চাল হলো 62 টাকা কেজি, মিনিকেট চাল হলো 75 টাকা কেজি, অ্যাঙ্কার ডাল হলো 75 টাকা কেজি, পোলার চাল হলো 80 টাকা কেজি, ভাঙ্গা বুটের ডাল হলো আপনার হলো 140 টাকা কেজি, আটার কেজি 40 টাকা, ছোলা বুটের কেজি 130 টাকা, ডাবলির কেজি 80 টাকা, মুগ ডালের কেজি 160 টাকা। ভাই, কোনো কিছুর মালের দামই এখন পর্যন্ত কমে নাই, সবকিছু অত্যন্ত বাড়তে। আদার কেজি 150 টাকা, রসুনের কেজি ভাই যা হলে 180 টাকা, তা হয়েছে এখন 230 টাকা। ভাই, কিভাবে মানুষ চলবে? চিনি হয়েছে 125 টাকা। তাই বর্তমান বাজারে চলাটা খুবই মুশকিল, যা বলার মতো না। তারপর যদি আপনাদেরকে বলি, এই আলুর প্রতি কেজি হলো হয়েছে 70 টাকা, যা আগের মানুষ কিনতে 40 টাকায়। এই আলু 40 টাকা কেজি ছিল, এখন 70 টাকা কেজি হয়েছে। ভাই, কিভাবে মানুষ চলবে? এখন মধ্যবিত্ত পরিবারের চলা খুবই টাফ।